সমাবেশ কেন করেছিলাম একটি মাত্র উদ্দেশ্য ছিল বাংলাদেশ থেকে সৈরাচারকে আমরা দূর করব সৈরাচারী আওয়ামী লীগের দুঃশাসন থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ মুক্তি পাবে এটাই ছিল বিএনপির প্রত্যয় আজকে আমার কাছে ভাবতে অবাক লাগছে যে আমরা আজকে এই দেশ থেকে শৈরাচারের বিদায়ের পরেও আজকে আমরা সারা বাংলাদেশের জেলায় জেলায় এই সমাবেশ করছি এই টাঙ্গাইলের যে শহীদ স্মৃতি যে উদ্যান সেই উদ্যানে আজকে লাখো মানুষের এই সমাবেশ আমাকে মুগ্ধ করেছে কিন্তু কিন্তু আমি মুক্ত হবার পাশাপাশি আমি যে কথাটি একটু আগে বলেছি যে আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে বাংলাদেশের টাঙ্গাইলের মানুষের প্রত্যেকটি মানুষের নিজেকে প্রশ্ন করতে হবে এবং আজকে এই ছাত্র জনতা বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে দেশ যারা পরিচালনা করছে তাদের প্রত্যেককে আমাদের প্রশ্ন করতে হবে পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশে দ্বিতীয় যে স্বাধীনতা আমরা যাকে অনেকে বলেছে সেই দ্বিতীয় স্বাধীনতার পরে কেন আজকে আবার নতুন করে সারা দেশে আমাদের গণতন্ত্রকামী মানুষের সমাবেশ করতে হয় সেই প্রশ্ন আজকে আমাদের এই লক্ষ্য মানুষের সমাবেশে বক্তৃতা দেওয়ার আমার অভিজ্ঞতা নেই আমি বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে পঞ্চাশ ষাটজন ছাত্র বা সর্বোচ্চ একশো ছাত্রের সামনে বক্তৃতা আজকের যে আপনাদের অনুর বক্তা সুলতান টুকু সাহেব এখানে রয়েছেন আপনারা জানেন টুকু সাহেব জানেন বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্রদের নিয়ে কাজ করেছি ছাত্রদের সঙ্গে সমস্যার সমাধান করেছি ছাত্রদের সঙ্গে কথা বলেছি তো কাজেই আজকে ছাত্র জনতার যে বিপ্লব তাদের সঙ্গে আমি কত জড়িত একজন শিক্ষক এবং ছাত্র তাদের মধ্যে যে সম্পর্ক এই সম্পর্ক অতুলনীয় দ্বিতীয় কোনো উদাহরণ আমার জানা নেই কিন্তু আমি যে কথা বলেছি যে আমি ক্লাসরুমে বক্তব্য দিয়েছি আমি ব্ল্যাক বোর্ডে লিখেছি আজকে কিন্তু আমাকে আসতে হয়েছে এই টাঙ্গাইলের লাখো মানুষের সামনে জনসভায় বক্তব্য আজকে আমাকে ব্ল্যাক বোর্ডের লিখন শুধু পড়তে হয় না আমাকে আজকে দেয়ালের লিখন পড়ে আমাকে শেখাতে হয় শিখতে হয় কাজে এই পরিস্থিতিতে আজকে আমি হয়তো রাজনীতিকদের মতো অনেক বড়ো বড়ো কথা আপনাদের বলতে পারবো না কিন্তু আমি ছোট্ট কয়েকটি কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করবো আমি আপনাদের সময়ও নেব না বেশি কিন্তু যে কথাটি আমি না বলে পারছি না আপনারা দেখেছেন পাঁচই অগাস্ট যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যু অভ্যুত্থানের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট থেকে আজকে আপনাদের আবার নতুন করে বুঝতে হবে উপলব্ধি করতে হবে আমরা বছরের পর বছর ধরে দীর্ঘ দেড় শতকের দেড় দশকের বেশি সময় ধরে আমরা বিএনপি তথা বিএনপির সমমনা গণতন্ত্রকামী বিভিন্ন রাজনৈতিক দল আমরা সমন্বিত হয়ে এক সঙ্গে আপনারা এতশ আন্দোলন করেছি জুলুম নির্যাতন সহ্য করেছি। আপনারা আজকে মাঠে যেখানে আছেন আপনারা সাক্ষ্য দেবেন আপনাদের উপরে সইড়া খালি সরকার দিবার অত্যাচার করেছিল আর এই মঞ্চে যারা বসে আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন তাদের মধ্যে কারা সেই অত্যাচারগুলো মেনে স্বীকার হয় না আপনি একদম বুঝে পাবেন না সেই পরিস্থিতিতে আমরা স্বৈরাচারী সরকারের রক্ত চক্ষু উপেক্ষা করে আমরা প্রতিবাদ করেছি সারা দেশে আমাদের বিরুদ্ধে লক্ষাধিক মামলা দেওয়া হয়েছে সারা দেশে আমাদের পঞ্চাশ লক্ষ নেতা কর্মীকে মিথ্যা কায়ে মামলায় আসামি করা হয়েছিল আমরা তার প্রতিবাদ করেছি এবং আমরা একটি বিস্ফোরণ রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি করেছি যেখানে ছাত্র জনতা তারা প্রথমে তাদের আন্দোলন শুরু করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলন কাজে আজকে আমরা যে পরিস্থিতিতে উপনীত হয়েছি সেটা উপলব্ধি করতে হলে আমাদের বিগত কয়েক বছর কয়েক দেড় দশকের ইতিহাস পর্যালোচনা করতে হবে একটি বিস্ফোরণ রাজনৈতিক পরিস্থিতিতে ছাত্ররা প্রথমে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে পরবর্তী তারা সরকারের তিন নিয়ন মন্ত্রীর পদত্যেকে এবং সর্বশেষ পর্যায়ে এসে তারা চেয়েছিল এই সরকারের বিদায় এই সরকার স্বৈরাচারী সরকারকে বিদায় দিতে সেই বিস্ফোরণ রাজনৈতিক পরিস্থিতি যেটা আমরা সৃষ্টি করেছিলাম সেখানে তারা দেশটায় কাঠি দিয়ে একটি স্ফুলিঙ্গ চালিয়ে দিয়েছিল এবং সেই স্ফুলিঙ্গে তখন দাবা নলের মতো আগুন জ্বলিয়ে জেলে উঠেছিল যে আগুনে স্বৈরাচারী আওয়ামী সরকার পুরে ছাড় তারা পালিয়ে দিয়েছে এবং সেই পরিস্থিতিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এই ইতিহাস আপনাদের সঠিকভাবে উপলব্ধি করতে হবে যদি সেটা উপলব্ধি করতে না পারেন তাহলে কিন্তু আজকের বাংলাদেশকে আপনারা বুঝতে পারবেন এখানে যে আমি সমাবেশ দেখছি আপনারা তাকিয়ে দেখুন এই সমাবেশের ভিতরে নতুন প্রজন্মের প্রতিনিধি যারা রয়েছেন আমি তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি আমি যা দেখতে পাচ্ছি সামনে তাকিয়ে আমার বিশ্বাস এই জনসমাবেশের অন্তত পক্ষে সত্তর থেকে আশি শতাংশ হচ্ছে নতুন প্রজন্মের প্রতিনিধি আমি স্বীকার করি আমরা নতুন প্রজন্মের প্রতিনিধি নই কিন্তু আমি যে কথাটি আপনাদের সামনে যে কঠিন কথাটি আমি উল্লেখ করবো সেটি হচ্ছে এই যে নতুন প্রজন্ম কেবলমাত্র বয়স দিয়ে নির্ধারিত হয় আমি সেটা বিশ্বাস করি না আজকে যারা দেশ পরিচালনা করছে যাদের মধ্যে নতুন প্রজন্মের প্রতিনিধি রয়েছে তারা বয়সের গুণে নয় আমি এটা বিশ্বাস করি নতুন প্রজন্ম নির্ভর করে কোনো মানুষের নতুন চিন্তা তারা আছে কি নেই তার উপরে আজকে সরকার যারা নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করছে আমি প্রশ্ন তুলব তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডে তারা যদি নতুন আদর্শে নতুন ধ্যান ধারণার পরিচয় দিতে না পারে তাহলে আমি তাদের নতুন প্রজন্মের প্রতিনিধি বলে গণ্য করবো আমি কঠিন কথা বলি আমি যেটা বিশ্বাস করি সেটা বলি যেটা সত্য আমি সে আমি এই প্রশ্নটি এই কারণে আজকে আপনারা যে বলেছি এখানে যারা নতুন প্রজন্ম রয়েছেন তার কি আজকে পর্যন্ত বিগত তিনটি নির্বাচন গিয়েছে আপনারা কি কোনোদিন সেখানে সঠিক ভোট দিতে পেরেছেন পারেন না এখানে অনেক মানুষ রয়েছে যারা আজকে থেকে সতেরো বছর আগে যাদের বয়স আঠারো হয় নাই এবং সেই আঠারোর সঙ্গে সতেরো যোগ করলে পঁয়ত্রিশ বছর হয় অর্থাৎ পঁয়ত্রিশ বছরের নিচে আজকে যারা এখানে রয়েছেন তারা কেউ ভোট সত্যিকার ভোট দিতে পারেন আমি আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন করব আপনারা সঠিক উত্তর দেবেন আপনারা কি আজকে কি এইটা যে আজকে আমরা আমাদের চান ভোটাধিকার প্রয়োগ করতে চাই চান যারা চান তারা আপনারা হাত তুলুন উঁচু করে হাত তুলুন উঁচু করে হাত তুলুন আমার সামনে যারা মিডিয়ার ক্যামেরা রয়েছে আমি তাদের বিনীত অনুরোধ করব আপনার হাত তুলে রাখুন আমি তাদের বিনীত অনুরোধ করব ক্যামেরা আমার দিকে ফোকাস না করে জনতার দিকে ফোকাস করুন দেখুন জনতা কি বলছে দেখুন জনতা কি বলছে জনতার দিকে ফোকাস করুন আপনারা কি ভোট দিতে চান চাই কি চাই না বলুন আলহামদুলিল্লাহ কাজে আজকে পাশাপাশি আপনাদের আমি দ্বিতীয় একটি প্রশ্ন করতে চাই আপনারা কি ভোট না দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন আমি শিক্ষক মানুষ আমি নির্দিষ্ট করে কথা বলি আপনারা চান আপনারা কি চান আপনারা ভোট না দিয়ে সংস্কার নিয়ে ডক্টরের গবেষণা করবেন বছরের পর বছর ধরে আপনারা সেটা চান

আমার বক্তব্য আর খুব বেশি কিছু নয় তিনটি বিষয় নিয়ে আজকে আমরা জনগণের সম্মুখীন হয়েছে প্রথম বিষয়ের পরীক্ষা আমি ইতিমধ্যেই ভোটারদের কাছে দিয়েছি আপনারা আমাকে নম্বর দেবেন আমি পাশ করেছি আমি বিশ্বাস করি আপনারা হাত তুলে আমাকে পাশ করিয়েছেন আপনারা হাত তুলে বাংলাদেশের ভোটাধিকারকে পাশ পাশ করিয়েছেন খুব সংক্ষেপে সময় নেব না আমাদের সময় উপনীত কথা নয় এখন কথা বলার সময় নয় এখন কাজের সময় আমাদের কাজ করতে হবে সারা দেশব্যাপী মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে এটা নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না মানুষ ভোট দিতে চায় বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র হবে আমরাকে থেকে 53 বছর আগে মুক্তি যন্ত করেছিলাম কেন কেন আমরা পাকিস্তান থেকে বেরু এসেছিলাম গণতন্ত্রের জন্যে যদি সেই গণতন্ত্র না থাকে তাহলে সেই স্বাধীনতা মূল্যহীন হয়ে যাবে એટલે আমরা সেই ভোটাধিকার পেয়েছি আর দ্বিতীয় আমরা কি চেয়েছিলাম আমরা আজকে আপনারা ব্যানারে দেখবেন দ্বিতীয় কোন একটি বিষয় আছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে আমরা পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম আমরা এই দেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক সাম্যের অধিকারের জন্য এই দেশের মানুষ যত অন্তত দুটি খেয়ে পরে বাঁচতে পারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ভেতরে থাকে কোনো কোনো দুর্নীতিবাজ যারা মজুদকারী যারা খাদ্যদ্রব্যকে যারা গুদামে রেখে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় যারা ব্যবসা বাণিজ্যে অতিরিক্ত মুনাফা করে সেই পাকিস্তানিরা যখন আমাদের এভাবে নিয়ন্ত্রণ করছিল আমাদের অর্থনৈতিক হিসার তারা জোর করে নিয়ে যাচ্ছিল তখন আমরা বিদ্রোহ করেছিলাম একাত্তর সালে কাজে আজকে নতুন করে সেটা বলতে হবে দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার এই সরকার সংরক্ষিত কেন ব্যর্থ হয়েছে আজকে থেকে একদিন আগে গতকাল বাংলাদেশকে যে এস আর সহায়তা দিয়েছিল তার কিস্তি গতকাল বন্ধ করে দিয়েছে কেন বন্ধ করেছে সরকার যে অর্থনৈতিক নিয়ন্ত্রণ সেটা করতে ব্যর্থ হয়েছে সেইখানে আজকে বাংলাদেশের মানুষকে এই সরকারকে প্রশ্ন করতে হবে আপনারা দরিদ্র মানুষের অধিকার নিশ্চিত করুন এবং যাতে করে বাংলাদেশের মানুষ পারে দুটি সামনে রমজান আসছে রমজানের সময় যদি আবার আকাশঝুমি জিনিসপত্রের দাম হয় তাহলে বাংলাদেশের মানুষ সেটা সহ্য করবে না সর্বশেষ বিষয় বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা সুখে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে তারা রাতে দরজা খুলে সুখে শান্তিতে ঘুমাতে চায় কাজে তারা দ্বন্দ্ব চায় না তারা অশান্তি চায় না আজকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন এই সরকারের নিয়ন্ত্রণের বাইরে কেন চলে যাবে এই সরকার তো জনগণের দাবিতে জনগণ তাদের সমাধান করে নিয়ে এসে তাদেরকে এই দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছে আমাদের প্রশ্ন হচ্ছে এই সরকার কেন কঠোর হচ্ছে আওয়ামী লীগের যারা এখনো প্রশাসনের ভিতরে বসে আছে তাদেরকে কেন তারা দমন করতে ব্যর্থ হচ্ছে এই প্রশ্ন আজকে বাংলাদেশের মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে আজকে আসুন আমরা একটি প্রতিকারী ঐক্যবদ্ধভাবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিতে বসবাস করতে চাই বাংলাদেশের মানুষ নয় আমি সরকারের মতো হাজার হাজার কোটি টাকা অর্থ সম্পদ করতে চায় না তারা সামান্য অল্পে সন্তুষ্ট তারা একটা কুটির ধরে বাঁচতে চায় তারা রাজপ্রাসাদ চায় না আসুন আমরা সেটা নিশ্চিত করি এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র আমরা ভোটের অধিকারে বিশ্বাস করি আমি না খেয়ে থাকতে রাজি কিন্তু আমি ভোট না দিয়ে থাকতে রাজি আমি ভোট দেব আমি অবিলম্বে ভোট দেব আসুন বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তী সরকারকে তারা দাবি জানিয়েছে তাদেরকে সাধারণ সম্ভাষণ করিয়ে দেশে এনেছে একটি গুরু দায়িত্ব দিয়েছে তাদেরকে একটি ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটটি কি আওয়ামী লীগ সরকার থেকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করতে হবে এই ম্যান্ডেট বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে আমরা অনুরোধ করব এই অন্তর্বর্তীকালীন সরকার যেন তাদের সেই গুরু দায়িত্বের প্রতি সজাগ হয়ে তাদের সেই যে জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা অবিলম্বে পূরণ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যে প্রক্রিয়া ছাড়া কোনোদিন গণতন্ত্র হতে পারে না সেই সুস্থ নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে বাংলাদেশে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনে এবং যে প্রত্যাশা বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে করেছে সেই প্রত্যাশা পূরণ করে তারা সম্মানের সঙ্গে তারা জনগণের ক্ষমতা পুনরায় জনগণের হাতে ফিরিয়ে দেবে আমি এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ টাঙ্গাইলের বিপ্লবী মানুষের সঙ্গে আবার আবার দেখা হবে